আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সঙ্গে বাঁধাকপি দিয়ে দারুণ সুস্বাদু একটি ভর্তা রেসিপি শেয়ার করব। বাঁধাকপি দিয়ে এমনভাবে ভর্তা বানিয়ে খান যেন ভাতের সঙ্গে অন্য কোনো তরকারির খোঁজ করতে না হয়। এতটা টেস্টি আর এতটা স্বাদ হবে যে আপনাদের অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। এখানে আমি অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটা দিয়েই আমি আজকের এই ভর্তা রেসিপিটি তৈরি করব। এখানে বাঁধাকপিটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি নাইফের সাহায্যে আমি বাঁধাকপিটাকে কেটে নিব। তবে চেষ্টা করবেন বাঁধাকপিটা কাটার সময় একেবারে কুচি করে কেটে নেওয়ার জন্য। তো একটি নাইফের সাহায্যে বাঁধাকপিটাকে আমি খুব ভালোভাবে এখানে কুচি করে কেটে নিচ্ছি। মাঝখানের আটিটা ছাড়া বাকি অংশ সবগুলো আমি এখানে নিয়ে নিব। তো এখানে বাঁধাকপির উপরের অংশে যে মোটা অংশগুলো বা ডাঁটাটা থাকে সেই ডাঁটাটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মোটা এই ডাঁটার অংশটা বাদ দিতে পারেন। তো এখানে একটা ভাগ বাঁধাকপি আমি কুচি করে কেটে নিয়েছি আর মাঝখানের যে শক্ত যে আটিটা থাকে সেটিকে আমি ফেলে দিব। আমার চ্যানেলে এরকমই আরও বেশ কিছু সহজ সহজ মজার ভর্তা রেসিপি শেয়ার করা আছে। এছাড়াও আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই, চাইলে চ্যানেলটি আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি পুরো বাঁধাকপিটাকে একইভাবে চিকন করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এখানে সিদ্ধ করে নিব। তার জন্য চুলে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। এবার আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিব। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে মরিচ নিয়ে নেবেন। তো এখানে আমি যে মরিচগুলো ভেজে নিচ্ছি মরিচগুলো কিন্তু এমনিতে অনেক বেশি ঝাল, আর যে কোনো ভর্তা কিন্তু ঝাল ঝাল খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। এবার রসুনগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে রসুনগুলোকে এখানে ছোটো করে কেটে নিতে পারেন, এতে করে রসুনগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে রসুনগুলোকে আর ভাজতে হবে না। তার সঙ্গে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কিছুটা সরিষার তেল। এবার পেঁয়াজ আর রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এখানে এতক্ষণে রসুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কীরকম করে এগুলোকে ভেজে নিয়েছি। একটু হালকা বাদামি কালার করে রসুন আর পেঁয়াজটাকে আমি ভেজে এবার চুলা থেকে নামিয়ে রাখলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটি টমেটো। তো টমেটোগুলোকে এরকম আমি চিকন করে ফালি করে কেটে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রেখে আমি টমেটোগুলোকে সিদ্ধ করে নিব। তো এখানে আমি আর কোনো তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে তেল দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। যেহেতু টমেটো থেকে কিছুক্ষণ পরে পানি ছাড়বে সেই জন্য এখানে আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি।
তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। সেম কড়াইটাতে এখানে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি বাঁধাকপি কুচিগুলোকে দিয়ে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম করে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি বাঁধাকপিগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া। এখানে আমি হলুদ গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা না চাইলে এটিকে বাদ দিতে পারেন। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। আর এখানে বাঁধাকপিটা প্রসেস করার সময় আমি একেবারে কোনো লবণ ব্যবহার করছি না, কারণ পরবর্তীতে একেবারে ফাইনাল পর্যায়ে আমি আন্দাজ মতো লবণটা অ্যাড করব। দুইবারে লবণ দিলে দেখা যাবে লবণটা এখানে আন্দাজ করতে অসুবিধা হতে পারে। তো এ পর্যায়ে কিন্তু অবশ্যই ঢাকনাটা দেওয়া যাবে না, বাঁধাকপিটাকে সম্পূর্ণ ঢাকনা ছাড়া এভাবে ভেজে নিতে হবে। যদি ঢাকনাটা দিয়ে আপনারা বাঁধাকপিটাকে রান্না করেন, এতে করে দেখা যাবে বাঁধাকপি থেকে বেশ অনেকটা পানি ছাড়বে আর এতে করে ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখানে বাঁধাকপিগুলোকে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার বাঁধাকপি কুচিগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব আর সবগুলো ভেজে রাখা উপকরণ আমি ঠান্ডা করে নিব। তো এখানে সবগুলো উপকরণ ঠান্ডা করে নিয়েছি। এবার ভর্তাটিকে আমি বানিয়ে নিব। এখানে যে টমেটোর উপরে যে খোসাটা থাকে সেই খোসাটাকে এভাবে আমি ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু রাখতে পারেন, তবে এখানে ভর্তার মধ্যে খোসাটা থাকলে কিন্তু ভর্তাটি দেখতে ভালো লাগবে না আর এখানে খোসাটাও কিন্তু খাওয়া যাবে না। তো এখানে টমেটো থেকে আমি উপরে খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে রসুনের কোয়াগুলো যেহেতু আমি আস্ত রেখেছি, তো রসুনের কোয়াটাকে হাত দিয়ে আমি ভেঙে নিয়েছি। এবার সবগুলো মরিচ হাত দিয়ে এভাবে আমি ভেঙে নিব। তো এখানে আমি তিনটি উপকরণ খুব ভালোভাবে এখানে ভেঙে নিয়ে এগুলোকে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করব ধনিয়া পাতা কুচি, তার সঙ্গে দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ কুচি এভাবে দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে, তবে আপনারা না চাইলে বাদ দিতে পারেন। তার সঙ্গে দিয়ে দিলাম কিছু সরিষা তেল আর স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আবারও একটু মাখিয়ে নিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি মাখিয়ে নিচ্ছি। বাটাবাটি বা ব্লেন্ডার করা ঝামেলা ছাড়াই হাতে মেখে এভাবে আপনারা বাঁধাকপির এ ভর্তার রেসিপিটি ট্রাই করতে পারেন। সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়ার পর এবার এখানে আমি অ্যাড করছি রান্না করে রাখা বাঁধাকপিগুলোকে। তো এগুলোকে দিয়ে সবগুলো উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিলে তৈরি হয়ে যায় আমাদের দারুণ সুস্বাদু ভর্তার একটি রেসিপি। বাঁধাকপি দিয়ে এভাবে ভর্তার রেসিপিটি একবার হলো বাসায় বানিয়ে ট্রাই করে দেখুন। এভাবে ভর্তার এই রেসিপিটি বানিয়ে নিলে অন্য কোনো কিছুর আর খোঁজ করবেন না, শুধুমাত্র এই এক পদের ভর্তা দিয়ে সবাই পেট ভরে কিন্তু খেয়ে নিবে। তো আশা করছি আমার আজকের এই বাঁধাকপির ভর্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব।